চেনা চোখে অচেনা তুমি পার্ট চোদ্দ। আগের পর্বের জ্যাক ও এলিজাবেথ নামের ওই ক্যারেক্টারগুলো প্রণয় শক্তি এমন কোনো একটি গল্পে সেম ক্যারেক্টার আছে। আমি গল্পটি পড়িনি তাই জানি না সঠিক, তবুও কেউ যেন কপি না বলতে পারে তাই আমি নাম চেঞ্জ করছি। Elizabeth, Amelia, Jack, Joseph, Maya. চলো এখন আর এক মিনিট। মায়া নিজের ফোন বের করে ম্যাপল বাগানের একটি ছবি তোলে। এরপর উঠি দাঁড়ায় আরিফের বরাবর। তাদের ঠিক উপরে একটি ম্যাপল পাতা পড়ছিল। মায়া সেটা ধরার আগেই আরিফ সেটা ধরে ফেলে। মায়া আরিফের দিকে তাকিয়ে আবার ম্যাপল পাতাটার দিকে তাকায়। মায়া, আপনি কি জানেন দুজন মানুষ যখন এভাবে থাকে তাদের ভিতর যদি কেউ ম্যাপল পাতা পড়ন্ত অবস্থায় ধরে তবে তাদের প্রেম হয়ে যায় এবং সেটা তাদের প্রথম প্রেম থাকে। আরিফ মায়ার এমন কথায় মেকি হাসে। ম্যাপল পাতাটি নিজের মুখশ্রীর সামনে ধরে উল্টে পাল্টে দেখতে থাকে। এরপর মায়ার দিকে তাকিয়ে বলে, এই লজিকহীন কথা তোকে কে বলছে? মায়া উপর থেকে পড়ে থাকা আরও একটি ম্যাপল পাতা ধরে। ম্যাপল পাতাটি নিজের কাছে সযত্নে গুছিয়ে রেখে আরিফের প্রত্যুত্তরে বলে, আমি গোবলিন মুভিতে দেখছি এটা। কি পাগল, মুভিতে দেখা একটি কথাকেও বিশ্বাস করে? আরিফ নিজের কণ্ঠ শীতল করে বলে, হুম, তাহলে তুই পাতা ধরতে চেয়েছিলিস, এর কারণ তুই আমার সাথে প্রেম করতে চাস, রাইট? আরিফের কথায় মায়া বোকা বনে যায়। সে কথা বলল কোন কারণে আর কথায় মানে মোড় নিলে কোন দিকে? মায়া থতমত খেয়ে বলে, এমনটা না। তাহলে কেমন? আপনার সাথে আমার প্রেম করার কোনো শখ নেই। আপনার সাথে আমি কেন প্রেম করতে যাব? বিবাহিত কাপলরা কখনো প্রেম করে এটুকু জানেন না? তাহলে চলো বিবাহিত যা করো তাই করি। মায়া চোখ বড় বড় করে তাকায় আরিফের দিকে। লোকটার মুখে কি কিছুই আটকায় না, কি রকম লগামহীন কথা বলে। আরিফের এই কথাটি মায়াকে বাকরুদ্ধ করে দিয়েছে। মায়া কি বলবে এর উত্তরে? যা বলবে সব দিক থেকেই তো ফেসে যাবে। মায়া বিড়বিড় করে গাল দিতে থাকে আরিফকে। অসভ্য লোক একটা, শুধু কিছু বলতে পারিনি দেখে নহলে দেখতেন। আরিফ মায়াকে এমন বিড়বিড় করতে দেখে বলে, I love you বললে সরাসরি বল, বিড়বিড় করার কি আছে? এ এ মায়া আরিফকে I love you কখন বলল? মায়া অবাক কণ্ঠে বলে, আমি আপনাকে I love you বলছি, কে বলল আপনাকে? কেন আমি কি কানে কম শুনি? তুই নিজেই তো একটু আগে বললি I love you Arif জান্টুস। আল্লাহ, কি বড় মিথ্যা কথা! এ কথা মায়া কখন বলল? কেউ এভাবে কনফিডেন্টলি মিথ্যা বলতে পারে? এগুলো ভাবল মায়া। মায়া আরিফের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আরিফ দাঁড়িয়ে আছে পকেটে হাত গুজে। মায়া, আপনি কি মিথ্যা বলার উপর পিএইচডি করছেন? আরিফ মায়ার প্রত্যুত্তরে নাটকীয় ভঙ্গিমায় বলে, I love you ময়না পাখি। মায়া আরিফের এমন এহেন উত্তর আশা করেনি। আরিফের I love you কথাটি ঘুরতে থাকে মায়ার মস্তিষ্কে। কথাটির ভিতর কি যেন একটা ছিলে। মায়া not interested বলেই আরিফের হাত থাকা ম্যাপল পাতাটি কেড়ে নিয়ে মায়া চলে যায় সেখান থেকে। পিছনে আরিফ নিজের বুকের বাঁ পাশে চেপে ধরে গিয়ে উঠল, ও মেয়ে কাছে আসো না, আমার ভালোবাসা না, এই মনটাকে এভাবে নিয়ে উড়াল দিও না। ও মেয়ে কাছে আসো না, আমায় ভালোবাসো না। নিজের ক্লাসের উদ্দেশ্যে যাচ্ছে মায়া। এখন নিজের ক্লাসরুমের করিডরে আসে সে।
মনে মনে প্রার্থনা করছে পিছন থেকে যেন একজনের ডাক না আসে। কিন্তু তার প্রার্থনা কবুল হল, পিছন থেকে সেই ডাকটি এলো, মায়া। ডাকটি শুনেও এড়িয়ে গিয়ে দ্রুত নিজের ক্লাসরুমের দিকে হাঁটা ধরল মায়া। মায়া দ্রুত হাঁটছে দেখে পিছন থেকে ইথানও দ্রুত হেঁটে আসে মায়ার কাছে। ইথান মায়াকে অনেক রকম প্রশ্ন করছে, কিন্তু মায়া কোনো কিছুর উত্তর দিচ্ছে না। Ethan, Maya, why aren't you answering my questions? Maya ইথানের এই প্রশ্নেরও জবাব দেয় না। মায়া জানে ইথান কেন তার পিছনে পড়ে আছে। ইথান মায়াকে প্রথম দিন থেকে পছন্দ করে, এটা মায়া জানে। ইথানের মতে মায়া নাকি অনেক সহজ সরল একটি মেয়ে, তাই সে মায়াকে পছন্দ করে। সারা দিন মায়ার পিছনেই পড়ে থাকে, একা একাই মায়ার সাথে কথা বলবে। ইথান একাই বকবক করে যাচ্ছে। মায়া একসময় বিরক্ত হয়ে, ইথান, why you আর একা একা মির সাথে কথা বলিং, are you পাগল হয়ে গিং? ইথান মায়ার এমন বাংলিশ কথার আগামাথা কিচ্ছু বুঝল না। Maya, speak in English. Maya, now I speak English, but you my English not বুঝিং, তো I what করিং? Will you বুঝতে চাইং my English, তো ইংলিশ গুড করে শিখিং। মায়ার এসব বাংলিশ কথাবার্তা ইথানের মাথার উপর দিয়ে বুলেট ট্রেনের গতিতে যাচ্ছে। কোনো বাঙালিও বোধহয় মায়ার এমন বাংলিশ কথা বুঝবে না। সেখানে ইথান তো ভেজালহীন আমেরিকান। ইথান অনেক কষ্ট করেও মায়ার ইংলিশের মানা বুঝল না। ইথান মাথা চুলকাতে চুলকাতে বলে, Maya, please speak in English. Maya, fuck you বলেই মায়া তেজ দেখিয়ে ধাপ ধাপ করে এগিয়ে গেলে ক্লাসরুমের দিকে। মায়ার কথায় থ হয়ে গিয়েছে ইথান। সে কি বুঝে বললে না না বুঝে। ইথান অবাক চোখে চেয়ে রইল মায়ার যাওয়ার দিকে। মায়া ক্লাসরুমে প্রবেশ করলে ইথানও দৌড় লাগালো ক্লাসের দিকে। আরিফ নিজের অফিস রুমে চেয়ারে বসে টেবিলের উপর দু পা দিয়ে বসে আছে। এখন করার মতো কিছু নেই, তাই ফোন টিপছে। এমন সময় তার অফিস রুমের দরজায় কেউ নক করে। May I come in sir? Arif কি আসলো তা দেখিই বলে, কাম। লুনা রুমের ভিতর প্রবেশ করে। আরিফের পারমিশন না নিয়ে গিয়ে বসে টেবিলের সামনের চেয়ারে। আরিফ দেখে লুনা, এতে বিরক্ত হল সে। মনে মনে লুনাকে একটি গালি দিল। হোর লুনা এসেই আরিফের দিকে অশ্লীলভাবে তাকিয়ে থাকে, তা লক্ষ্য করে আরিফ। কিছুক্ষণ পর নিজের ফোন নামিয়ে লুনার উদ্দেশ্যে বলে, What's your problem Luna? Luna আরিফকে নিজের প্রতি আকর্ষণ করার জন্য বাংলা শিখেছে। লুনা টেবিলের উপর হাত রেখে এগিয়ে এসে অশ্লীল অঙ্গভঙ্গি করে ফিসফিস করে বলে, I need you Arif sir, do you need me? Arif table থেকে পা নামিয়ে পায়ের উপর পা রেখে বলে, লুনা, তুমি আসলেই একটা হোর। লুনা অশ্লীল ভঙ্গিমায় ভাঙা ভাঙা বাংলায় বলে, আপনাকে পাওয়ার জন্য আমি সেঠাই আরিফ স্যার। লুনা, তোমাকে কতবার বলেছি আমার থেকে দূরে থাকতে। আমার তোমার মতো টাকা দিয়ে কিনা যায় এমন মেয়ে একদম পছন্দ না লুনা। তুমি চেয়ারম্যানের মেয়ে দেখে আমি এখনও তোমাকে কিছু বলিনি। লুনা, আমার থেকে দূরে থাকবে তুমি। আর আর মেজাজ বিগড়ালে আমি কিন্তু চিনব না তুমি কার মেয়ে।
দাঁতে দাঁত পিষে কথাগুলো বলল আরিফ। লুনা আরিফকে বিভিন্নভাবে সিডিউস করার চেষ্টা করে। লুনাকে ইংলিশে বলা যায় হোর আর খাস বাংলায় বেশ্যা। মেয়েটা এতটা নির্লজ্জ যে তাকে বেশ্যা বলাও কম হয়ে যাবে। লুনা সৌন্দর্য বর্ণনা করার মতো না, নিঃসন্দেহে লুনা সুন্দর নারীদের তালিকায় হাজারে একজন। কিন্তু আরিফ তো এক নারীতে আসক্ত। এসব সস্তা সৌন্দর্য তাকে মুগ্ধ করতে পারবে না। সে শুধু তার ময়না পাখির সৌন্দর্যে মুগ্ধ। তার এত সুন্দর বউ রেখে সে কেন এসব সস্তা জিনিসে মুখ দিতে যাবে? লুনা নিজের নির্লজ্জতার প্রমাণ দিতে আরিফের কলার টেনে ধরে নিজের দিকে টেনে ধরে বলে, I want you even if it's just for one night, because you are so hot, I can't control myself. Arif নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। নিজের বাম হাতের সর্বোচ্চ শক্তি দিয়ে চেপে ধরে লুনার গলা। লুনা কাতরে ওঠে, আরিফের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকে। পুরুষালী শক্তির কাছে নিহাত তুচ্ছ লুনার মেয়েলি শক্তি। আরিফ লুনার গলা আরেকটু শক্ত করে ধরে হালকা হেসে বলে, তোর দেহের বেশি খায়েশ থাকলে বল, আমার লোকদের বলি তোর খায়েশ চিরজীবনের জন্য মিটিয়ে দেবে। শালি তোরে গালি দিলে গালিরে অপমান করা হয়ে যায়। তুই একটু আগে কি বললি? You need me. হ্যাঁ, কথা আমাকে বললি দেখে বেঁচে গেলি। তোর কপাল ভালে আমার বউয়ের কাছে বলিস, সোজা গুলি মেরে দিত। ওর আবার কথার আগে বন্দুকের গুলি চলে। যা শালা মাদার ফাকার, বলেই লুনাকে ছেড়ে দেয় আরিফ। আরিফের হাত থেকে ছাড়া পেয়ে কাশতে থাকে লুনা। নিজের গলায় হাত দিয়ে কাশতে থাকে লুনা। তার বিষাক্ত নজর দেয় আরিফের দিকে। এই নজরের ভিতর ছিলে লুনা রূপপ্রদীপ সিংয়ের জন্য বাবাকে হারিয়ে ফেলেছে তার মেয়ে। দীপক ও পিয়ের পর আরও একটি নতুন অধ্যায় গড়ে উঠেছে তার মনের ভিতর। তার মনের ভিতরে সদই জোকে উঠি রুনা, সেই যোগুন তোমাকে যেখানে নিয়ে গিয়েছে সেখানেই থাকতে, তাহলে এসব ঘটনাই ঘটত না। এখন একটা মোবাইল আমার জন্য জোগাড় করতে হবে, তাই তো? হে ভগবান, আমাকে বাঁচা।